রহমান রহিম। 7 নং প্রশ্ন, A equal cosec A, B equal cot A. ক নম্বর প্রশ্ন, sine A equal 1/3 হলে কজ এ এর মান নির্ণয় করো। খ, A plus B equal root over 2b হলে দেখাও যে A minus B equal minus root over 2a। গ, B square plus 1 by B square equal 2 হলে সমাধান। ক নাম্বার দেওয়া আছে sine A equal 1/3, sine square A equal 1/3 square, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে sine square A equal 1, একের বর্গ 1, তিনের বর্গ 9। এবার সাইন স্কোয়ারের অনুসিদ্ধান্ত 1 minus cos square equal 1/9। এবার আমরা এই প্লাস 1/9 এদিকে নিয়ে আসলে মাইনাস, মাইনাস সমানের ওদিকে নিয়ে গেলে কস স্কোয়ার এ, তাহলে 9 লসাগু করলে 9 1 9 বিয়োগ 1, তাহলে 9 থেকে 1 গেলে 8, 8/9 সমান কস স্কোয়ার এ। রুট আবার নিলাম, তাহলে কস স্কোয়ার রুট আর এইটকে ভাঙলি 4 2 8/9, তাহলে রুট আবারে প্লাস মাইনাস, তাহলে অতএব স্কোয়ার উঠে গেলে cos A equal plus minus 2 root over 2 by 3। এখানে প্রশ্নে বলা নাই যে সাইনের মান প্লাস কি মাইনাস, তাহলে যেহেতু কোনো কিছু বলা নাই, তাহলে সাইনের মান যদি প্লাস হয় কজের মানও প্লাস হবে, আবার যদি সাইনের মান মাইনাস হয় কজের মানও মাইনাস হবে। এখানে বলা নাই তাই দুইটাই দেওয়া হলো প্লাস মাইনাস। এবার খ নাম্বার দেওয়া আছে A equal cosec A, B equal cot A. এখন A plus B equal root over 2b, তাহলে এর মান কোসেক এ প্লাস বির মান cot A equal root over 2 cot A। এবার cosec A equal root over 2 cot A, এটা প্লাস আছে, সমানের ডান পক্ষে নিয়ে গেলে মাইনাস কট এ, তাহলে cosec A equal cot A common নিলে রুট টু মাইনাস ওয়ান। এবারে সম্পূর্ণটা এইদিকে নিলাম, এটা ওইদিকে নিলাম, তাহলে এটা রুট টু মাইনাস ওয়ান গুণ হিসাবে আছে, ভাগ হবে নিচে যাবে, তাহলে রুট টু মাইনাস ওয়ান আছে বিপরীত দ্বিগুণ করলাম, রুট টু প্লাস ওয়ান নিচেও রুট টু প্লাস ওয়ান, তাহলে নিচে সূত্র হলো A plus B into A minus B square minus B square, তাহলে স্কোয়ার করলে টু আর স্কোয়ার করলে ওয়ান, দুই থেকে এক গেলে এক, একের দরকার নাই, তাহলে গুণ করে root two cosec A plus one R cosec A cosec A। এবার এটা সম্পূর্ণটা এদিকে লিখলাম, এটা ওইদিকে লিখলাম। তাহলে কোসেকে কট এ প্লাস আছে মাইনাস, রুট টু প্লাস আছে মাইনাস কোসেকে। এই কোসেকের মান এ মাইনাস কটের মান বি, মাইনাস করতে মাইনাস, রুট টু করতে রুট টু, কোসেকের মান এ, এটাই সুদ। দেওয়া আছে বি ইকুয়াল কট এ, তাহলে B square plus one by B square equal to, তাহলে বির মান হইল কট, তাহলে cot square A plus one by cot square A equal to, বা কট স্কোয়ার লসাগু করলে তাহলে cot square cot square cot power four মিলে গেলে ওপরের ওয়ান সমান টু, তাহলে cot power four A plus one সমান টু কট স্কোয়ার এ। এবার cot power four minus two cot square plus one equal zero, তাহলে আমরা এটা সূত্র করি A square minus two A B plus B square equal zero, তাহলে A minus B whole square zero। এবার রুট ওভার করলে তাহলে হোল স্কোয়ারটা বাদ, জিরো রুট করলে জিরোই, তাহলে কট স্কোয়ার এ সমান এই ওয়ান ওইদিকে। এবার আবার রুট দিলাম, তাহলে প্লাস মাইনাস রুট আবার ওয়ান, তাহলে কট এ স্কোয়ার উঠে গেলে cot A equal plus minus one। যেহেতু কটের মান প্লাস মাইনাস ওয়ান, তাহলে এ এর অবস্থান প্রথম চতুর্ভাগে হলে পজিটিভ, এ এর অবস্থান প্রথম চতুর্ভাগে হলে পজিটিভ, তাহলে কট এ সমান ওয়ান, কট এ সমান কট 45 ডিগ্রির মান ওয়ান, তাহলে পাই বাই ফোর, তাহলে এ সমান পাই বাই ফোর। এবার কটের অবস্থান তৃতীয় চতুর্ভাগে হলে পজিটিভ, কটের অবস্থান তৃতীয় চতুর্ভাগে হলে পজিটিভ মান, তাহলে কট এ সমান ওয়ান, কট এ সমান কট তৃতীয় অর্থাৎ 180 ডিগ্রি থেকে বেশি, তাহলে পায়ের মান 180, 180 থেকে বেশি, তাহলে pi plus pi by four লসাগু করলে ফাইভ পাই বাই ফোর, এর মান ফাইভ পাই বাই ফোর। এবার আমরা কটের মান মাইনাস ধরবো, তাহলে এ এর অবস্থান দ্বিতীয় চতুর্ভাগে হলে কটের মান মাইনাস, তাহলে cot minus pi by four 45 degree, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে যেতে হলে 180 থেকে কম, 180 থেকে কম, তাহলে pi minus pi by four লসাগু করলে থ্রি পাই বাই ফোর, এর মান থ্রি পাই বাই ফোর। আবার যদি এ এর মান মাইনাস হয় তাহলে চতুর্থ চতুর্ভাগে হয়, তাহলে কটের minus one cot minus pi by four, তাহলে 4 নম্বর ঘরে যদি যেতে হয় তাহলে 360-এর থেকে কম, 360-এর থেকে কম, তাহলে টু পাই, এক পাইয়ের মান 180, তাহলে টু পাই 360, 360 থেকে কম, তাহলে লসাগু করলে সেভেন পাই বাই ফোর, অতএব এর মান সেভেন পাই বাই ফোর। অতএব শর্ত মতে এ এর নির্ণীয় সম্ভাব্য মানগুলো হলো প্রথম চতুর্ভাগের জন্য পাই বাই ফোর, দ্বিতীয় চতুর্ভাগের জন্য থ্রি পাই বাই ফোর, তৃতীয় চতুর্ভাগের জন্য ফাইভ পাই বাই ফোর, চতুর্থ চতুর্ভাগের জন্য সেভেন পাই বাই ফোর। যাই হোক, আমাদের ভিডিও দেখে যদি উপকৃত হন বা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করুন।